আচ্ছা, এই বান্ডিলটা তোমার পছন্দ তাই তো?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, আমি তোমারে দিতেছি, দাঁড়াও ভাই,
Thank you ভাই, thank you, thank you ভাই। একটা ধরেন ভাই। ভাই প্লিজ ভাই। টুকিল ভাই।
দাঁড়াও ভাই, দাঁড়াও, ধরতেছে তোমার এটা ধরতেছে, তোমার আগে বান্ডিলটা দিয়ে নি। আচ্ছা, যারা ডায়মন্ড কিনতে পারো না, কন্টিনিউ ডায়মন্ড কিনতে পারো না, সত্যিই অনেকটা গরিব, তারাই একমাত্র আমাদের টিম কোড ধরে জয়েন হয়েও এদেরকে হেল্প করতে বেশিটা ভালো লাগে। সবাই টিম কোড নেওয়ার জন্য রেডি হয়ে যাও, সবাই টিম কোড নেওয়ার জন্য রেডি হয়ে যাও। আমি তোমাদের আবারও বলতেছি, টিম কোড হচ্ছে 650 88 24, 650 88 24। যে কোনো একজন জয়েন হয়ে যাও ভাই। Hello brother, hello.
ভাই বিগ ফাইটুকিল ভাই, বিগ ভাই।
হ্যাঁ ভাই,
Thank you, thank you ভাই, গুড বানিয়েছেন ভাই, thank you.
ভাই তোমার পাশে ডবল সাউন্ড আসতেছে, তুমি সাউন্ডটাকে মিট করবা?
করছি করছি ভাই, করছি।
ভাই তোমার অ্যাকাউন্ট দেখে তো মনে হচ্ছে তুমি পুরো প্লেয়ার, তোমার তো ডায়মন্ড কেনার ক্ষমতা আছে ভাই।
ভাই খেলা পারি ভাই, কিন্তু ভাই ডায়মন্ড টপ করি না ভাই, টাকা খরচ করতে পারছে ভাই।
মানে তোমার আসলেও টাকা নেয় নাকি টাকা আছে তারপরেও কিনতে ভাল লাগে না?
টপ আপ করি না ভাই, মানে না করছে, বাসা থেকে দেয় না টপ করতে।
বুঝতে পারছি। এখন আমি তো এমন ভাই ব্রাদার খুঁজতেছিলাম যারা আসলে ডায়মন্ড কিনতে পারে না, তো তো এখন
ভাই আমার তো দেয় না ভাই, আমার দেয় না ভাই, টপ করবো কিভাবে, আমার দিলে না ভাই, আমার দেয় না ভাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এখন তুমি ডায়মন্ড স্টোর থেকে বান্ডেল গিফট নিবা নাকি তোমার গিফটটা তুমি আর কারোরে দিয়ে দিবা?
ভাই আমার লাগবে ভাই, অনেক কষ্ট করে আসছি ভাই।
বুঝতে পারছি তোমার লাগবে, কি নেবা বলো ভাইয়া?
এই স্টোর থেকে ভাই, এই যে দেখছিলাম, নামটা দেখেননি ভাই, নামটা মনে
স্টোর থেকে কি নেবা বলো, কি বান্ডেল নেবা?
ওই যে ফুরি ওই যে রুকে রুকে প্যান্টের যে বান্ডিলটা ভাই, কালা কালার।
রুক এফের বান্ডিল, রুক এফ কি বান্ডিল পরে বা কি প্যান্ট পরে?
আরে ভাই এই যে আগুনওয়ালা প্যান্ট আছে না, আগুনওয়ালা প্যান্ট শার্ট, ওইটা। ফুরি সিনিয়র, ফুরি সিনিয়র বান্ডিল।
বান্ডিলের নাম কি? আগুন প্যান্ট,
ফুরি সিনিয়র।
দাঁড়াও, পুলিশ নিয়ে কত ডায়মন্ডের এটা?
এটা ভাই 900 ডায়মন্ডের, 899।
রুক এফ কি প্যান্ট পরে?
নিচে ভাই, আরো নিচে হবে। এই যে ভাই, এই যে আগুনটা ভাই, এই যে উপরে, ওই যে উপরে ভাই, সাদাটার উপরে, সাদাটার উপরেরটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বান্ডিলটা তোমার পছন্দ তাই তো?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, আমি তোমার দিতেছি, দাঁড়াও ভাই,
Thank you ভাই, thank you, thank you ভাই। একটা ধরেন ভাই। ভাই প্লিজ ভাই। প্র্যাকটিক্যাল ভাই।
দাঁড়াও ভাই দাঁড়াও, ধরতেছি তোমার অ্যাডও ধরতেছি, তোমার আগে বান্ডিলটা দিয়ে নিই।
Thank you ভাই। Thank you ভাই। এখন আপনি দিলেন ভাই ফার্স্ট টাইম ভাই, আর কেউ দেয় না ভাই।
দেখো তোমার অ্যাকাউন্টে রুকে বেবের বান্ডিল চলে গেছে, পেয়েছো?
ও ভাই thank you, thank you ভাই, thank you.
Bundle পেয়েছো?
জি ভাই, এই যে ভাই পাইছি পাইছি ভাই।
খুশি হয়েছো? আমরা কি আসলে সবাই বান্ডিল টান্ডিল গিফট করি নাকি সবাই মিথ্যা কথা কই? কও তুমি।
না না ভাই, করেন তো ভাই, করেন ভাই, এই জন্য তো ভাই আপনার কাছে আসছি ভাই। সবাই তো দেয় না ভাই, এই জন্য। তাই না ভাই আপনার কাছে।
বুঝতে পারছি। তুমি আমাদের স্ট্রিম শেয়ার করছিলা
হ্যাঁ ভাই, করছি করছি ভাই। আমার এই শেয়ার শেয়ার ব্যান হয়ে গেছে ভাই, ব্যান করে দিছে।
কেন? ও ঠিক আছে, তোমার আমি রিকোয়েস্ট দিয়েছি, দেখো ভাই রিকোয়েস্ট পাইছো?
হ্যাঁ ভাই পাইছি ভাই, thank you, thank you ভাই। বিগ ফ্যান ভাই।
ঠিক আছে ব্রাদার, আরও একজনের স্বপ্ন পূরণ করি, তোমার সাথে আবারও কথা হবে বলো। ওকে
ভাই thank you ভাই।
ওকে ভাই ব্রাদার অল্পতেই খুশি, তাহলে কেন ভাই ব্রাদারে খুশি করবো না? তোমরাই কও, যেটা সামর্থ্যের মধ্যে থাকবে সেটা তো করবোই।